জিদ্দা ডাকাত বিপ্লবী, ডাকাত বিপ্লবী তো এখন নামটা বেশি প্রচলিত হচ্ছে আর কি, কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী। এই সিনেমার অফিসিয়াল Music Director কে, সেটা নিয়ে অফিসিয়াল এক্সক্লুসিভ আপডেট দিতে চলে এসেছি। Thanks to my subscribers, না জানালে সত্যিই জানতে পারতাম না boss. Thank you so much জিতিয়ান্সরা এইভাবে হেল্প করার জন্য, সাপোর্ট করার জন্য। মেন চ্যানেলে বলেছিলাম জিৎদার যদি কোনো অফিসিয়াল আপডেট আমি এক্সক্লুসিভলি ব্রেক করতে পারি, আমি মেন চ্যানেলেই সেটা দেবো রে ভাই। এই চ্যানেল শুধু চেঙ্গিজের সময় শুধু জিদ্দা জিদ্দা করে গেছে, মানুষের সময় এই চ্যানেল কত সাপোর্ট করেছে, তা করবে না? জিৎদার ছবি আসছে বলে কথা, সেলিব্রেট তো বানতা হ্যায় ভাই। তো অলরেডি নামটা কি এই নাম্বারটার, এই নাম্বারটার নামটা তো আমি জানি না, যাই হোক ছবিটা আমি এখান থেকে একটুখানি দেখতে পেলাম, নামটা আমি হিন্দিতে লেখা রয়েছে, আমি হিন্দি পড়তে পারি না। তো যাই হোক, এখানে পোস্টটা করা হয়েছে এস কে রাহা, এরকম একটা পেজ থেকে পোস্টটা করা হয়। এই হচ্ছে সেই পোস্ট, এবং জিৎদার লুকটা দেখে তো আমি ছিটকে গেছি ভাই, এটা জিৎদার লুক, এ ভাই হেভি লাগছে কিন্তু জিৎদাকে দেখতে। তো এই ভদ্রলোক কিন্তু জিৎদার ছবিতে আর কি মিউজিক দিতে চলেছেন। একদম নতুন একটা টিম কিন্তু ডাকাত বিপ্লবীতে কাজ করতে চলেছে, বা কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতে কাজ করতে চলেছে। ছেলেবেলার হিরো জিৎ এবং তাঁর সিনেমায় সুর দিচ্ছেন বসিরহাটের ছেলে রজত ঘোষ। বাহ, খুব ভালো লাগলো যে একটা নতুন টিমকে নিয়ে কাজ করা হচ্ছে। এবার আমরা পড়ি, লেখা হয়েছে জিৎ বসির জিৎ হ্যাশট্যাগ বসিরহাট, এখানে জিৎদাকে ট্যাগ করা হয়েছে, ঠিক আছে, হ্যাশট্যাগ জিৎ। স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী অনন্ত সিংহর বায়োপিক জিৎ এর সিনেমাতে সুর দিতে চলেছেন উত্তর চব্বিশ পরগনার গ্রাম থেকে উঠে আসা বসিরহাটের ছেলে রজত ঘোষ। আমাদের না খুব একটা জিনিস বলার ছিল যে গ্রামের ছেলেরা কেন আবার মিউজিক দিতে উঠে আসছে না? যদি উঠে আসে তাহলে কি হয় যে আবার ওই গ্রাম বাংলাকে যে ট্যাপ করার যে ব্যাপারটা, সেটা যেটা জিৎ গাঙ্গুলি করতে পেরেছিল সেই জিনিসটা হচ্ছিল না। তো ভালো লাগছে যে নতুন নতুন ছেলেমেয়েরা উঠে আসছে। উত্তর চব্বিশ পরগনার ছেলে হিরো, ছেলেবেলার, আচ্ছা দাঁড়াও আমি ঘিরে ফেলেছি, উঠে আসা বসিরহাটের ছেলে রজত ঘোষ, উত্তর চব্বিশ পরগনা ছেলেবেলার হিরো জিৎ এবং তাঁর সিনেমায় সুর দিচ্ছেন বসিরহাটের রজত ঘোষ। ছোটোবেলায় সিনেমায় সিনেমা মানেই ছিল জিতের ছবি। নাইনটিজের দশকে সাথী, নাইনটিজের দশকের সাথী, সঙ্গী, নাটের গুরুর মতো সিনেমা কিশোর রজত, ও আচ্ছা মানে নাইনটিজের ছেলে সে আর কি কিশোর রজত হয়ে যখন জন্মেছিল, তো মানে তখন ছিল যখন তার সে আর কি মনে এক অন্য দাগ কেটে যায়। স্কুলের ক্লাসরুমে জিতের সংলাপ বলা, বন্ধুদের সঙ্গে হই হুল্লোড় করে তাঁর সিনেমার পোস্টার জমানো, এমনকি তার তার কণ্ঠ নকল করে করে গান গেয়ে শোনানো, সবটাই ছিল রজতের নেশার মতো। ও তাহলে জিতিয়ান্স একজন রত রজত। আর রজতের এমন দক্ষতা দক্ষতায় অনেকেই তাক লেগে যেতেন। জিতের একাধিক গান নিজেদের নিজের কণ্ঠে গাইতে পারতেন তিনি, আর এটাই নিখুঁতভাবে জিতের কণ্ঠ অনুকরণ করতেও এতটাই নিখুঁতভাবে জিতের কণ্ঠ অনুকরণ করতেন যে অনেকে চোখ বুজে নিলে বুজে শুনলে বিভ্রান্ত হতেন। আরে সাবাস।
তো জিৎদার আর কি রেপ্লিকা আর কি বলা যেতে পারে। জিদ্দা কিন্তু খুব ভালো মিমিক্রি করতে পারে, মানে ইয়ের সেটা তোমার রঞ্জিত মল্লিক হোক বা যে কোনো কারণ, বিশেষ করে স্পেশালি অমিতাভ বচ্চন, তো সেই রকম একটা জায়গা কোথাও গিয়ে তৈরি করেছে। আচ্ছা, আজ সেই ছেলেবেলার অন্ধ ভক্তই ত্রিশের ত্রিশের যুবক হয়ে নিজের জায়গা তৈরি করেছেন সঙ্গীতের জগতে। ত্রিশের যুবক, বাবারে দেখে তো বোঝাই যায় না, হেভি লাগছে। ত্রিশের যুবক হয়ে নিজের জায়গা তৈরি করেছেন সঙ্গীতের জগতে। রজত ঘোষ বসিরহাট মহকুমার ভ্যাবলা এলাকার বাসিন্দা। ভ্যাবলা ইতিমধ্যেই বলিউড ও টলিউডের দুই ইন্ডাস্ট্রিতেই একাধিক ছবি সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন। যদিও আমার সেই সৌভাগ্য হয়নি যে ওনার কাজ দেখার, তাই আমি কোথাও গিয়ে ওনাকে একটু নতুন বলেই কনসিডার করছি আর কি। আমি জানি না যে উনি এর আগে রজত ঘোষ কী কী কাজ করেছেন, হয়তো কোনো আইকনিক কাজ করেছেন, আমি জানি না, হতেই পারে এটা। তবে এই ছবিটা বেরিয়ে গেছে এবং এই খবরটা বেরিয়েছে জাস্ট ছত্রিশ মিনিট আগে খবরটা বেরিয়েছে, এবং thanks to আমার জিতিয়ান্স ভাই বন্ধুরা যারা আমাকে এই আপডেটটা পাঠিয়েছে, thank you so much, thank you. এটা বলবো যে এই ধরনের মানুষজনেরা না উঠে আসা উচিত দাপিয়ে কাঁপিয়ে কাজ করার জন্য। এই সিনেমার মিউজিক স্কেপ এমন হওয়া উচিত যাতে গ্রাম বাংলা, শহর, মফস্বল সর্বত্র, মানে মাল্টিপ্লেক্স শুধু টার্গেট করা না, আমি বলছি মাল্টিপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন সর্বত্র যেন একটা সিনেমা কাঁপিয়ে দাপিয়ে বিজনেস করতে পারে, তাই তো? আর জিৎদার টিজার ট্রেলার এলে তো অরিত্রদা বলেইছে গোটা ইন্ডাস্ট্রি নড়ে চড়ে বসে, এই বোধহয় ব্লকবাস্টার দিয়ে দিল। এবার কিন্তু দিয়ে দিল না, এবার কিন্তু ব্লকবাস্টার দিতেই হবে এবং দেবেই দেবে জিদ্দা। দশ কোটির বক্স অফিস এই সিনেমা দিয়ে আসবেই আসবে। এই যে রেগুলার আপডেটসগুলো আসছে, এরকম আপডেটস যেন রেগুলার আপডেট আসতে থাকে। কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী, শুধুমাত্র আমরা এই ছবি নিয়ে মেতেতে থাকতে চাই, একদম পুরো মানে সেলিব্রেট করে থাকতে চাই আর কি অ্যাকচুয়ালিতে। তাহলেই আমার মনে হয় সবথেকে সবথেকে ভালো হবে। তো অ্যাকচুয়ালিতে মজা হয়ে যাবে আর কি অ্যাকচুয়ালিতে। জিৎদার কাজ আসবে আর আমরা সেলিব্রেট করবো না, এটা হতে পারে? জিদ্দা আমাদের বাংলার অন্যতম বড় সুপারস্টার। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।